আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে কথা বলবো বাংলাদেশের ভিউ ব্যবসা নিয়ে। বাংলাদেশের মধ্যে বর্তমানে শতে 80 জন ভিউ নেশা এবং ভিউ ব্যবসায় মগ্ন। এই ভিউ ব্যবসা করতে গিয়ে যখন থেকে টিকটক বলেন, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব এই জাতীয় এগুলি যখন চালু করা হয় বা এগুলির অনলাইন থেকে টাকা কামানোর যখন একটা সুযোগ এখানে তৈরি হয়েছে, এই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করার জন্য সবাই পাগল হয়েছে, কম বেশি সবাই পাগল হয়েছে। এখন এটা আসলে এটার ব্যবহারটা কেমন হওয়া উচিত, মেধা, মনন, অভিজ্ঞতা শিখে কাজে লাগানো বা এটাকে রুচিশীলতা, সাবলীলতার মাধ্যমেই আমাদের জেনারেশনকে এমন কিছু দেয়া যার মাধ্যমে আমরা আমাদের আগামী জেনারেশন সুস্থ পাবো, অসুস্থ পাবো না, সুশৃঙ্খল পাবো, উচ্ছৃঙ্খল পাবো না। তারা মেধা দিয়ে চীনের ছোট ছোট বাচ্চাদের মতো, চীন দেশের নাগরিকদের মতো ভালো ভালো কিছু আবিষ্কার করবে, এমনটা আমরা কামনা করছি বা এখনও করছি। অনলাইন মিডিয়া বা ভিউ ব্যবসা হোক, ব্যবসা আমাদের দেশে রেমিটেন্স আনবে, তবে এই ব্যবসা এমন না হোক যে ব্যবসা করতে গিয়ে আমরা দেখেছি বারবার রেল স্টেশনের মধ্যে টিকটক করতে গিয়ে রেলের নিচে পড়ে মারা গেছে, ট্রেন তাকে টুকরো ক্ষতবিক্ষত ছিন্ন ছিন্ন করে ফেলেছে। আমরা এটা দেখেছি সাগরের তীরে গিয়ে টিকটক করতে গিয়ে বা জাহাজের উপর টিকটক করতে গিয়ে পড়ে গেছেন, বাবা গিয়েও বাঁচাতে পারেনি, বাবা নিজেই বাঁচাতে গিয়ে মারা গেছেন। এবং পাহাড়ে পর্বতে গিয়ে জঙ্গলে বনে অ্যাডভেঞ্চার দেখানোর জন্য অনেক গহীনে চলে গেছে, যেখানে যোগাযোগের ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ায় তারা মৃত ফিরে এসেছে বা সপ্তাহখানেক পরে অনেক কষ্ট করে ফিরে এসেছে। আমরা এটাও দেখেছি বড় বড় উঁচু উঁচু দালানের উপরে, বিল্ডিংয়ের উপরে উঠে একেবারে ঘরের কার্নিশের পাশে গিয়ে যখন টিকটকের জন্য কি বলে এটা, এই যেটাকে একেবারে কাছে থেকে ফটো তোলা। আমি হুজুর হওয়াতে মূর্খ সূর্খ মানুষ, এগুলি জানি না, বুঝি না। তারপরে এই জিনিসটা লক্ষ্য করলাম আমাদের দেশে এটার নেশা খুবই ভয়াবহ হয়ে গেছে, ভয়ঙ্কর হয়ে গেছে। যে আমরা যখন এরকম ঘরের দালানের উপরে, ছাদের উপরে উঠে একেবারে কাছ থেকে তুলতে গিয়ে অনেকে পড়ে মারা গেছে, এটা বাস্তব, এটা আমরা দেখেছি। এটা ছাড়াও আরও দেখেছি আমরা, মানে আত্মহত্যার মতো অভিনয় করতে গিয়ে বাচ্চা শিশু, 8-9 বছরের বাচ্চা ফাঁসিতে ঝুলে মারা গেছে। এরকম আরও অসংখ্য অসংখ্য প্রমাণ রয়েছে। অনেকেই অ্যাডভেঞ্চার দেখাতে গিয়ে জোরে একটা লাফ দিয়েছে, বা এটাকে মারগুদম বলে, চিত হয়ে যাওয়া, উইত হয়ে যাওয়া, এগুলি করতে গিয়ে অনেকে মারা গেছে, অনেক যুবক মারা গেছে। তো আমরা এরকম টিকটকের ফাঁদে পড়ে এই মারা যাওয়ার প্রবণতা যে যে এতগুলো হয়ে গেছে, আতর লেঙ্গা তো হয়েছে, এগুলি আমাদের হিসাব আছে, আমাদের মা বাবাদের হিসাব আছে, আমাদের আত্মীয় স্বজন গুরুজন বড়জনদের হিসাব আছে। এটা ছাড়াও আমরা যেটা পরকীয়ার প্রবণতা এবং পালিয়ে যাওয়া, পালিয়ে বিয়ে করা, অবৈধ সম্পর্ক, এটা এস্টাবলিশ হয়েছে কিন্তু বিয়ে ব্যবসার মাধ্যমে। বিয়ে ব্যবসার মাধ্যমে বিয়ের নেশায় পড়ে মগ্ন হয়ে এটা এস্টাবলিশ হয়েছে। আমাদের অনেক মা বোন, আমাদের অনেক আত্মীয় স্বজন, মেয়ে, মা জাতি, তারা নিজের অগোচরে তাদেরকে আমরা সেলিব্রিটি, এই এরকম ফেমাস টেমাস বলে টলে তাদেরকে আমরা ভাইরালের মতো করে এই মানে অনলাইনে এত সহজ করে দিয়েছি, তারা নিজেদের মধ্যে কথা বলে পালিয়ে বিয়ে করছে। এটা সম্পূর্ণ অবৈধ। আরও বড় কথা হচ্ছে, যারা এই সমস্ত কাজে লিপ্ত তারা খুব অল্প বয়সী, তারা নিজের জীবনকে গোছানোর ক্ষমতা তাদের হয়নি, নিজের ভালো মন্দ বোঝার ক্ষমতা তাদের হয়নি। আরও এটার কুফল হচ্ছে, পালিয়ে যাওয়ার পরে যার সাথে পালিয়ে গেছে তারা কিছুদিন ফিজিক্যাল এই সুযোগ সুবিধা নেওয়ার পরে, শারীরিক মিলনের পরে তারা একে অপরকে ছেড়ে দেয়। তো ফলে দেখা যায় পড়ালেখা বরবাদ, পরিবারের মান সম্মান বরবাদ, নিজের কেরিয়ার বরবাদ, এবং সমাজে সে একটা ব্যাধি, এই ব্যাধি রোগ হয়ে দাঁড়ায়, যেটাকে সবাই প্রত্যাখ্যান করে, নোংরা ময়লা আবর্জনা মনে করে। তো সেই জন্য সমাজেও তার জায়গা হয় না। পরিশেষে এটাই বলতে পারি, যারা বিউ ব্যবসা নিয়ে, বউ ব্যবসা, বিউ ব্যবসা, নিজের মা বোন ব্যবসা নিয়ে এরকম টাকা কামাচ্ছে, ঠিক আছে, কিন্তু এটা আখিরাত বরবাদ হয়ে যাচ্ছে। তারা দুনিয়াতেও মনকে কুমন্ত্রণায়, মনের মধ্যে অস্থিরতার সৃষ্টি করেছে, আখিরাতে গিয়ে কোনো স্থান পাবে না। আখিরাতে তাদের এগুলির জন্য খরা ঘন্টায় হিসাব দিতে হবে, মার খেতে হবে, তাদের আযাব পেতে হবে। এমন আযাব পেতে হবে, একজন জাহান্নামীকে 99টি সাপে দংশন করবে। ওখান থেকে যদি একটি সাপ ভুলক্রমে যদি কবর থেকে বেরিয়ে এসে নিঃশ্বাস ফেলে, তাহলে পৃথিবীর সকল সবুজ গাছগাছালি বনাঞ্চল পুড়ে চলে পুড়ে ছারখার হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। চিন্তা করে দেখুন, টিকটক করবেন নাকি আখিরাতে গিয়ে মার খাবেন, জাহান্নামে থাকবেন। আর এগুলির কারণে যত আমাদের ভাই বোনেরা ছোট আত্মহত্যা করেছে, মারা গেছে, সব আত্মহত্যার সামিল। এগুলি করতে গিয়ে যারা মারা গেছে সবাই আত্মহত্যার সামিল, সুতরাং তারা জাহান্নামী। আমাদের মা বোনদের, আমাদের অভিভাবকদের, গার্ডিয়ানদেরকে, মাতা পিতাদেরকে বলবো, আপনাদের সন্তানদেরকে দামি দামি মোবাইল দিয়ে তাদের জীবন ঝুঁকির মুখে ফেলবেন না। এরকম টিকটক করতে গিয়ে, বাইকের মধ্যে বাইক শো করতে গিয়ে, শোডাউন করতে গিয়ে করতে অনেক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, নির্মমভাবে ক্ষতবিক্ষত হয়ে গেছে, অহরহর অহরহর। তো এগুলি থেকে আমাদের যুব সমাজকে বাঁচান, সবার প্রতি আকুল আবেদন। আমি একজন নগণ্য আমরা অনেক কিছু বুঝে না বুঝের ভান ধরি, বুঝেও ডাক দিই না। আপনারও একটা দায়িত্ব রয়েছে দেশের প্রতি। আমরা অভিভাবক হিসেবে, শিক্ষক হিসেবে আমাদেরও দায়িত্ব রয়েছে। আমাদের সমাজকে আমাদের সুন্দর রাখতে হবে, আমাদের বাচ্চাগুলোকে সংশোধন আমাদেরই করতে হবে। যুগ হিসাবে যেভাবে তাদেরকে পরিচর্যা করা দরকার, তাদেরকে ডাক দেওয়া দরকার, ঠিক সেভাবেই তাদের যত্ন নিতে হবে, শাসন করতে হবে। আমরা অতিরিক্ত কোনো কিছু করব না। অতিরিক্ত শাসনও ভালো নয়, অতিরিক্ত আদরও ভালো নয়। আমরা মধ্যম পন্থা অবলম্বন করে নবীর সুন্নতের উপর আমল করব। আমার নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ব, নবীর সালাতু সালাম দিব। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। নবীর মহব্বত অন্তরে থাকলে আমাদের সন্তানেরা আপথে যাবে না, আমাদের সন্তানেরা পথভ্রষ্ট হবে না, এরা খারাপ সঙ্গ নিবে না। আমাদের প্রত্যেক ভাই বন্ধুদের জন্য দোয়া রেখে, দেশের কল্যাণে দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।